নাম ছিল আবু সাঈদ খুদরি ভাই, তার নাম শুনেছেন আপনারা, মিডিয়ার মাধ্যমে তোলপাড় এই ভাইয়ের নাম শুনেছেন। তার বাবা কিছু কথা বলছে, তার বাবা কিছু কথা বলছে, আমি তো আমার ছেলেকে কোনো মাস্টার বানাতে পারিনি, আমার কোনো ছেলেকে পড়াতে পারিনি। ভাইয়া, আবু সাঈদ তার বাবাকে বলতো, আব্বা তুমি যে ছিঁড়া জামা গায়ে দিয়ে আমাকে পড়াচ্ছ, তোমার যে জামাটা ফেটে গেছে আমি তোমাকে নিয়ে যাব। আব্বা তুমি আমাকে ডাক্তার বানাচ্ছ, আব্বা তুমি আমাকে ইঞ্জিনিয়ার বানাচ্ছ, আমি যখন চাকরি পাবো, আমি যখন বড় হব, আব্বা আমি তোমাকে বাজারের সঙ্গে করে নিয়ে যাব, নিয়ে গিয়ে তোমাকে আমি একটা নতুন জামা কিনে দিব। আব্বা তোমাকে জ্বর হয়েছে, আমি বাড়ি আসবো, এসে তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। আব্বা আমি তোমাকে দেখার ব্যবস্থা করব। এই বলে কথা বললেন বাবা ছেলের সঙ্গে। বাবার কাছে দেখেন ছেলের লাশ কত ভারী, পৃথিবীর বোঝা যদি চেপে যেত, পৃথিবী তার মাথায় যদি চেপে যেত, মনে হচ্ছে হালকা হচ্ছে। যেই দিন বাবার কাছে ছেলের লাশ তার কাঁধে চেপে যায়, তার কাছে যে কত ওজনীয়, কত ভারী, কত ভারী সেই বাবাই জানে। যার কাঁধে চলে যার ছেলে গেছে, তাকে জিজ্ঞেস করুন তার ব্যথা কতখানি, তার বেদনা কতখানি। যার কাঁধে চেপে যার আব্বা গেছে, যার মা গেছে, তাকে জিজ্ঞেস করুন তার মূল্য কতখানি, তার কতখানি বুকের ব্যথা কতখানি, তার বুকের হিট কতখানি, তার বুকের বেদনা কতখানি, তাকে জিজ্ঞেস করুন। ভাইয়া, সেই বাবা আসতে না আসতে দেখতে পেচ্ছে অনেক গাড়ি, আমি শর্টে নিয়ে নিচ্ছি কথাটিকে, অনেক গাড়ি দেখে বাবা মূর্খ বাবা, অশিক্ষিত বাবা, তখন বাবা বলছে, মানুষের মুখে শুনতে যান, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বাবা তুমি তোমাকে এত গাড়ি, তুমি তোমাকে পড়িয়েছি বলে এত গাড়ি। বাবা নিয়ে আসতে নিয়ে আসতে শেষ করছি আমি কথাটা, বাবার দেহবন্দি লাশ বাক্সে ভরে বাবাকে তুলে দিচ্ছে। বাবা গলা ফাটা কাদায় চিৎকার দিয়ে কেঁদে উঠে, আব্বা তোমাকে চাকরি করতে হবে না, তোমাকে আর যেতে হবে না, পড়াশোনা করতে হবে না, তুমি আমার মন ভেঙে দিয়ে চলে গেলে, তুমি আমার মন ভেঙে দিয়ে চলে গেলে, তুমি আমার কলেজা চুরচুর করে ফাইটা দিয়ে চলে গেলে, বাবা তুমি আমার এই স্বপ্ন কোথায় গেল, বাবা তুমি ফিরে এসো। বাবা চিৎকার দিয়ে কাঁদে, মা কাঁদে, বাবা তুমি কোথায় গিয়েছো? মনে হচ্ছে মায়ের যন্ত্রণা ব্যথা বসে গেছে। যখন ছেলের লাশ তার কোলে পৌঁছে দেয়, তার কোলে যখন পৌঁছে গেছে, ভাইয়া আপনাকে আমি বলতে চাই, আপনার যুবতায় যুব ধরলেন করিয়ে নিয়ে গেছে, আপনি আপনার ছেলেকে করিয়ে থেকে এসে বলছেন, বাবু তোমাকে কারেন্ট ভালো করতে যেতে হবে না, কারেন্ট ভালো করার প্রয়োজন নেই। আপনার ছেলে কারেন্টের কও বুঝে না, খও বুঝে না, তবুও বলছে না আব্বু আমি দেখি। ভালো করতে গেলেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে যার মৃত্যু লিখেছে, যার যেখানে মৃত্যু লিখেছে সেখানে আল্লাহ তাকে ভুলিয়ে দেয়, ওই জায়গায় তাকে গণস্থলে পৌঁছাবে, ওখানে পৌঁছাবে। কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার ছেলে দেখা গেল কারেন্টের শর্ট লেগে বিদায় হয়ে চলে গেল, আপনার স্বপ্ন শেষ হয়ে গেল। ভাইয়া শুনুন, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীর স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে আল্লাহ, তুমি আমার বাবার সঙ্গে বেঁচে থাকার সুযোগ দিও। হে আল্লাহ, তুমি আমার বাবা এবং স্বামীর সাথে এবং তুমি আমার ভাইয়ের সঙ্গে বেঁচে থাকার তৌফিক ইনায়েত করো। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন। মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুনো শুনো, এই কথা বলো না, এই কথা বলতে নেই, এই কথা বলতে নেই। আমি এই কথা বলো যে আল্লাহ, জাহান্নাম যে কত কঠিন, জাহান্নামের শাস্তি যে কত কঠিন, জাহান্নামের শাস্তি কত ভয়ানক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে এই বলে কাঁদো, এই বলে প্রার্থনা করো। তারপরে উম্মে হাবিবা তার বিবিকে বলছেন, কে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরে বলো যে আমি নিজেই কবরবাসী, আল্লাহ তুমি আমাকে কবর থেকে রেহাই দাও, আল্লাহ তুমি আমাকে কবর থেকে বাঁচাও। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। দেখেন তার পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। শুনুন, আপনার কাছে আমি